দর্শক, এই দেখেন, এই যে মাছ, এটাকে কি মাছ বলে এ দেখছেন? এই এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মাছ মারার জন্য প্রস্তুতি নিচ্ছি। ঠিক অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। ওই যে এই যে দেন, এইবার হচ্ছে আমি এই যে দেখতেন এমন এক কাঁচা দিতেছি, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে সেটি হচ্ছে আমি করতেছি, যে কাঁচা দিয়ে আমি এখন এই যে দেখুন এই যে নামলাম, নামিয়ে যে দেখেন আমি হাতাচ্ছি। এখন হাতাইতে হাতাইতে আসলে কি কমু আপনাদেরকে, আসলে হাতে তো কিছুই বাঁধে না, কিন্তু এখানে কিন্তু মাছ আছে। আমি অনেকক্ষণ ধরে এখানে আমি লক্ষ্য করতেছিলাম যে এখানে পুঁটি মাছ, চেলা মাছ, তারপরে হচ্ছে চার পাঁচ মিশালি মাছ এখানে রয়েছে। আমি ঠিক অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করার পরে আমি দেখলাম যে আমার এখানে নামা উচিত এবং আমার এখানে দেখা উচিত যে আসলে আমি মাছ ধরতে পারি কিনা এবং আমার হাতে মাছ আসলে বাঁধে কিনা, সেটি হচ্ছে আমি দেখার জন্য রাত্রে হচ্ছে নেমে পড়লাম এই রাতে মাছ ধরার জন্য। এখন আপনারা বলবেন যে ভাই আপনি তো খালি হাতাচ্ছেন আর হাতাচ্ছেন, কিছুই তো পাইতেছেন না। মানে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে যে মাছ আছে তার প্রমাণ হয়তো আপনারা দেখেছেন, ভিডিওটি যেহেতু প্লে করছেন আপনি, তাহলে আপনি দেখেছেন যে এখানে কিন্তু মাছ আছে। শুধু তাই না, দেখতে থাকুন, আমি এই পোড়া এই জায়গাটা জুড়ে যেহেতু ভারী বর্ষণ হয়েছে, ভারী বর্ষণের ফলে এখানে কিন্তু এই পানিটি স্রোত বইছে। স্রোত বইতে গেলে হচ্ছে স্রোত যেদিক দিয়ে যায় সেদিকে কিন্তু হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে মাছ কিন্তু উজান বয়। এই দেখেন, এই যে এই যে আমার হাতে দেখতে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একটা পেয়েছি, এর আগেও একটা পেয়েছি। মানে সব কিছু মিলিয়ে আসলে রাতে মাছ মারার যে একটা অন্যরকম যে একটা অভিজ্ঞতা, অন্যরকম যে একটা ফিল, সেটি হচ্ছে আমি একটু অনুভব করার চেষ্টা করলাম যে হচ্ছে রাতে মাছ ধরার আসলে অনুভূতিটা আসলে কেমন হয়, যে বিলের মাঝখানে যে আপনি মাছ ধরতেছেন। তো যাই হোক,
আপনাদের কাছে আসলে রাতে মাছ ধরার অভিজ্ঞতা আছে কিনা এটা হচ্ছে আপনারা বলতে পারেন। আল্লাহ হাফেজ।